দর্শক, একটা কথা আছে, বাঁচতে হলে একদিন বাঁচো, কিন্তু রাজার মতো বাঁচো, রাইট? এবং রাজার মতো বেঁচে এমন জয় ছিনিয়ে আনো যে জয়টা তোমার পিছনে সব কিছুকে ম্লান করে দেবে। তো সেটাই হয়েছে ঢাকা ক্যাপিটালসের জন্য। শাকিব খানের ঢাকা ক্যাপিটালস এমন জয় এবার ছিনিয়ে আনলো যে জয়টা কিনা পুরো BPL এর রেকর্ড জয়। তো এরকমই একটা সময়ের জন্য, এরকমই একটা দিনের জন্য আসলে আমাদের অপেক্ষা ছিল। বাট আমি দুঃখিত যে সর্বশেষ মনে হয় আমি আমার অভিব্যক্তিটাই প্রকাশ করছি, এছাড়া সবাই সবার রিয়াকশন দিয়ে দিয়েছে। তো আমি তো ভীষণ খুশি, ভীষণ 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 খুশি। আর এই খুশিতেই কি আমি আজকে টাইম স্কোয়ারে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন জমকালো আলো আয়োজনের মধ্যে দাঁড়িয়ে আমার মনে হয় জয়টাকে সেলিব্রেট করা উচিত। তো তাই জন্যই আজকে এখানে এসেই ভিডিওটা করলাম। আমাদের মেগা স্টার আমাদের শাকিব খান এই প্রথম BPL এ অংশগ্রহণ করলেন এবং একটা রেকর্ডকারী জয় কিন্তু আমরা পেয়ে গেলাম। কামব্যাক করতে হলে এভাবেই করতে হয়, ঢাকা ক্যাপিটালস দেখিয়ে দিল। আর সবচেয়ে মজা লেগেছে ঢাকা ক্যাপিটালসের জয়ের পর তারা যখন টিম বাসে করে ফিরছিল, ঠিক সেই মুহূর্তে তারা কুক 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 থেকে শুরু করে নাম্বার ওয়ান শাকিব খান সমস্ত গান প্লে করছিল। That was excellent and amazing moments for us Shakibian. So thank you so much for watching. Tata.